আমের টক ঝাল মিষ্টি এই আচারটি যদি আপনি একবার বাসাতে বানান, সবাই আপনার ফ্যান হয়ে যাবে এক কথায়। এটা এত মজাদার। আমার হাজবেন্ড তো এই আচারটি খেয়ে বারবার বলছিল এটা বেস্ট হয়েছে, একদম বেস্ট। সো অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর এটা বানাতেও তেমন কোনো ঝামেলাই নেই। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি প্রায় 2 কেজির মতো। কাঁচা আমগুলোকে আমি খোসা সহই নিয়ে নিয়েছি। উপরের যে খোসাটা সেটা যখন আচারে পরিণত হয়ে যাবে, এটা টেস্ট হয়ে যায় অথেন্টিক। এবার আমি আমগুলোতে একদম ডুবো ডুবো করে পানি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব লবণ। এই লবণ পানির মিশ্রণটিকে আমি প্রায় 1 ঘন্টার মতো ঢেকে এটা রেস্টে রেখে দিব, তাহলে আমের মধ্যে যে কষ ভাবটা থাকবে সেটা চলে যাবে। আমরা আচার তৈরি করব। আমগুলো 1 ঘন্টার মতো ভিজুক, সেই ফাঁকে আমরা একটা মশলা তৈরি করে নিব। নিয়ে নিলাম কয়েকটা শুকনো মরিচ, সাথে 2 চা চামচের মতো নিয়ে নিয়েছি আমি পাঁচফোড়ন, আর 1 চা চামচের মতো মৌরি বা মিঠা জিরা। সবগুলোকে আমি ভালোভাবে টেলে গরম গরম ব্লেন্ড করে নিব। এবার নিয়ে নিয়েছি 1/3 কাপের মতো সরিষার তেল। তেল যখন একটু গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করে দেব গোটা কয়েক রসুনের কলি। 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে এতে অ্যাড করে দেব আম। এই আমগুলো কিন্তু আমি 1 ঘন্টা পর একটা ছাঁকনির মধ্যে ছেঁকে পানি ছাড়িয়ে রেখেছিলাম। এইবার এতে 1 চা চামচ করে হলুদ গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো চিনি। এবার সবকিছু মিক্স করে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নাড়তে থাকবেন। দেখতে পাবেন আস্তে আস্তে চিনিগুলো কিন্তু গলতে শুরু করেছে। আমরা কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করবই না। আমগুলো যেহেতু টক ছিল তাই আমি এখানে চিনি অতিরিক্ত ব্যবহার না করে চিনি এবং গুড় দুটোরই ব্যবহার করেছি। গুড় দিলেই এই আচারের স্বাদ কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে। চিনি এবং গুড় দুটোই যখন গলে গিয়েছে, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব 1/4 কাপ ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে আপনি কাচের বয়ামে এটি সারা বছর রেখে সংরক্ষণ করতে পারবেন। আগে বলেছিলাম এখানে কোনো পানি অ্যাড করব না, চিনি গুঁড়ার ভিনেগারের পানি দিয়েই কিন্তু যথেষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমরা ঢেকে ঢেকে আমটাকে আস্তে আস্তে সেদ্ধ করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আমগুলো কিন্তু মোটামুটি সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা আমাদের যে মশলার গুঁড়ো তৈরি করে রেখেছিলাম সেইটা অ্যাড করে দেব আর সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। কি যে সুন্দর একটা স্মেল আসছে, আপনি যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। লাস্টে দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। বিট লবণটা দিলে এর টেস্ট কিন্তু অন্যরকমই হয়ে যায়। আমি সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারবেন, কিন্তু আমি আরেকটু মাখা মাখা করে নিব, তাই আমি আর কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। এটা এত টেস্টি হয় মাশাআল্লাহ। আপনারা চাইলে এটি কাচের বয়ামে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।